করেছে, মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কুরআন তেলাওয়াত করবে, কুরআন পাঠ করবে, ফাস্তাযহারাহু, এবং কুরআন মুখস্থ করবে। হাফেজ ভাইয়েরা ভালো করে শুনুন, ভাইয়েরা, ফাস্তাযহারাহু, কুরআন মুখস্থ করবে এবং হাল্লা হালালাহু, এবং আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে যা হালাল করেছে হালালকে হালাল হিসাবে গ্রহণ করে নেবে, ওয়া হাররা হারামাহু, এবং মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে যা হারাম করেছে হারামকে হারাম হিসাবে পরিত্যাগ করে দেবে। ওই ব্যক্তি কি হবে? আদখালাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেন, ইসলামী আন্দোলনের সঙ্গে সংযুক্ত করে দেন, যেখানে গেলে কোরআনের শিক্ষা দেবে, কোরআন পড়তে পারবে, যেখানে গেলে ইসলামী সাহিত্য পড়বে, হাদিস অধ্যয়ন করবে, যেখানে গেলে আপনার কোরআনের হিসাব নাই কোরআন পড়ছে কিনা, যেখানে গেলে হাদিস অধ্যয়ন করছে কিনা সেই হিসাব নাই। এমন একটি সংগঠনের সঙ্গে, এমন একটি মানুষের সঙ্গে আপনি সম্পর্ক করে দেন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলে, বান্দা পড়, তেলাওয়াত কর, যেভাবে দুনিয়ার বুকে তেলাওয়াত করেছিলি সেভাবে তেলাওয়াত কর। তেলাওয়াত করতে করতে যেখানে যায় তোর তেলাওয়াত শেষ হবে সেটাই তোর জান্নাত। সুবহানাল্লাহ। কোন হাফেজ যদি এই কোরআনের উপরে হাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু আমল করতে পারে, ফাদখালাহুল জান্নাহ, তার উপরে জান্নাত ওয়াজিব। শুধু হাফেজ নয়, সাধারণ মানুষও যদি এই কোরআন তেলাওয়াত করে আমল করে তার জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। এবং তেলাওয়াত করতে করতে যেখানে যায় তার তেলাওয়াত শেষ হবে সেখানে যায় তার জান্নাত শেষ হবে। তার মানে আপনার যেই কয়টি আয়াত মুখস্থ আছে সেই কয়টি জান্নাতের তালা আপনার জন্য বরাদ্দ হবে। সুবহানাল্লাহ। হাফেজ কোথায় যাবে? হাফেজ কোথায় যাবে? 6666 আয়াত তার মুখস্থ, তার মানে হাফেজ যদি 6600 আয়াতের যদি আপনার 66 আয়াতের আমল করতে পারে তার জান্নাত হবে, তার স্থান হবে, তার জন্য এমন জান্নাত বরাদ্দ করা হবে 6666 তালা জান্নাত বরাদ্দ করা হবে। সুবহানাল্লাহ। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কি উপকার হবে? নাম্বার 7 আমরা শুনতে যাচ্ছি, পিতা মাতাকে অধিক সম্মানিত করার জন্য। কাকে? পিতা মাতাকে। আগেই শুনেছি আমরা যে মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষা অর্জন করলে আমরা ইহকাল পরকাল উভয় জগতে সবচেয়ে বেশি সম্মানিত হব, মর্যাদাবান হব। শুনেছে কিনা? এখন যে বিষয়টা বলতে আসছি, যে ব্যক্তি মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষা অর্জন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিতামাতার সম্মানকে বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ। তার তো সম্মান বৃদ্ধি করবে, তাকে তো জান্নাতে প্রবেশ করাবে, সেই সাথে তার সন্তানকেও, সেই সাথে তার পিতামাতাকেও জান্নাতের ভিতরে প্রবেশ করাবে, তার সম্মান বৃদ্ধি করবে, এমন ভাবে সম্মান বৃদ্ধি করবে কিয়ামতের ময়দানে সকল ফেরেশতা, সকল মানুষ বুঝতে পারবে যে এই ব্যক্তির এত সম্মান কেন, এত মর্যাদা কেন, আমরা কিভাবে তাকে সম্মানিত করবে, তার পিতামাতাকে কিভাবে মর্যাদা দেবে, এই বিষয়ে আমরা শুনতে যাচ্ছি ইনশাআল্লাহ।
সুশিক্ষায় শিক্ষিত হতে পারেন নাই, কলমের খুসায় টাকা মারতে পেরেছেন, কলমের খুসায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করা শিখাইছে আপনার পিতা মাতা, কোনটা হালাল কোনটা হারাম সেটা শিখাই নাই। দুর্ভাগ্যজনক বিষয়, এই পিতা মাতা কঠিন কিয়ামতের মুসিবতের সময় জাহান্নামের আসামি হয়ে যাবে। আর যাদের সন্তানদেরকে মাল সামানা দিয়ে গেল, ব্যালেন্স দিয়ে গেল, পুঁজি দিয়ে গেল, যে পুঁজির মাধ্যমে কঠিন কিয়ামতের মুসিবতের সময় ওই সন্তান এবং ওই পিতামাতা জান্নাত চলে যাবে। সুবহানাল্লাহ। যাদের সন্তানদেরকে সকালবেলা পুঁজি দিতে পেরেছেন, সকালবেলা আপনি ব্যালেন্স দিতে পেরেছেন যে পড়ো আলিফ বা তা সা, মক্তবে চলে যাও, মাদ্রাসায় ভর্তি করতে পেরেছেন, যাদের সন্তানকে আপনি পুঁজি দিতে পেরেছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমানতু বিল্লাহ, আল্লাহ সম্পর্কে আপনি সব কিছু ধারণা দিয়েছেন। যাদের সন্তানকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা কিছু নাই, আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, ইলাহ নাই, তাদের সন্তানকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আপনি আল্লাহ তাআলার সঙ্গে শিরক করা যাবে না, অংশীদারিত্ব করা যাবে না, এই সুশিক্ষায় শিক্ষিত যারা করতে পেরেছেন, কঠিন কিয়ামতের মুসিবতের সময় আপনি নাজাতের উসিলা পাবেন, নতুবা আপনি সম্মানিত হবেন না, আপনি মর্যাদাবান ব্যক্তি হবেন না। আপনার সন্তানকে কি পুঁজি দিয়েছেন? আপনার সন্তানকে আপনি মাস্টার্স পাস করাইছেন, ইংলিশ আপনার সন্তান অনর্গল কথা বলতে পারে, আপনার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ হয়েছে, আপনার সন্তান ইংলিশে আপনার ইসলামী বিশ্ববিদ্যালয় শেষ করেছে, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, কিন্তু আপনার সন্তান মহাগ্রন্থ আল কোরআন পড়তে পারে না, মহাগ্রন্থ আল কোরআনের পুঁজি দিতে ব্যর্থ হয়েছেন। এই পুঁজি না দেওয়ার কারণে কঠিন কিয়ামতের মুসিবতের সময় আব্দুর রহমান ভাই, আপনি কঠিন কিয়ামতের মুসিবতের সময় নাজাতের ওসিলা পাবেন না। আর ওই সমস্ত পিতামাতা সম্মানিত হবে, মর্যাদাবান হবে, তাদের কথাই আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ রাসূল বলতেছে, ওহী গায়রে মাতলুবের ভিতরে বলতেছে, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু আদখালাহুল জান্নাহ ওয়া শাফাআতুহু লিহি ফি আশরাতিহি ফি বাইতি আহলিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। হাসান ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সুনান তিরমিজি শরীফের হাদিস, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বারা আল কুরআন, যে ব্যক্তি কুরআন তেলাওয়াত করবে, কুরআন পাঠ করবে, ফাস্তাযহারাহু, এবং কুরআন মুখস্থ করবে। হাফেজ ভাইরা ভালো করে শুনুন, ভাইরা ফাস্তাযহারাহু, কুরআন মুখস্থ করবে, এবং হাল্লা হালালাহু, এবং আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে যা হালাল করেছে হালালকে হালাল হিসাবে গ্রহণ করে নেবে। ওয়া হাররা হারামাহু, এবং মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে যা হারাম করেছে হারামকে হারাম হিসাবে পরিত্যাগ করে দেবে। ওই ব্যক্তি কি হবে? আদখালাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটু আস্তে বলি সুবহানাল্লাহ। কি বলেছে? যে ব্যক্তি কুরআন তেলাওয়াত করবে, কুরআন পাঠ করবে এবং কুরআন মুখস্থ করবে, আপনার সম্পূর্ণ মুখস্থ কথা এখানে আসে নাই, আপনি যতটুকু হোক মুখস্থ করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলে, বান্দা পড়, তেলাওয়াত কর, যেভাবে দুনিয়ার বুকে তেলাওয়াত করেছিলি সেভাবে তেলাওয়াত কর। তেলাওয়াত করতে করতে যেখানে যায় তোর তেলাওয়াত শেষ হবে সেটাই তোর জান্নাত। সুবহানাল্লাহ। কোন হাফেজ যদি এই কুরআনের উপরে হাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু আমল করতে পারে, ফাদখালাহুল জান্নাহ, তার উপরে জান্নাত ওয়াজিব। শুধু হাফেজ নয়, সাধারণ মানুষও যদি এই কুরআন তেলাওয়াত করে আমল করে তার জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। এবং তেলাওয়াত করতে করতে যেখানে যায় তার তেলাওয়াত শেষ হবে সেখানে যায় তার জান্নাত শেষ হবে। তার মানে আপনার যেই কয়টি আয়াত মুখস্থ আছে সেই কয়টি জান্নাতের তালা আপনার জন্য বরাদ্দ হবে। সুবহানাল্লাহ। হাফেজ কোথায় যাবে? হাফেজ কোথায় যাবে? 6666 আয়াত তার মুখস্থ, তার মানে হাফেজ যদি 6600 আয়াতের যদি আপনার 66 আয়াতের আমল করতে পারে তার জান্নাত হবে, তার স্থান হবে, তার জন্য এমন জান্নাত বরাদ্দ করা হবে 6666 তলা জান্নাত বরাদ্দ করা হবে। সুবহানাল্লাহ। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তারা হাফেজ না, তাদের এখন হিংসা আছে, তাই তো নাকি? সেজন্য সুবহানাল্লাহ বলতে ইচ্ছা আছে না। মান ক্বারাআল কুরআন, যে তেলাওয়াত করবে, আপনি যেতে পারেন, তেলাওয়াত করেন, যতটুকু মুখস্থ আছে, সূরা ফালাক তো মুখস্থ আছে, তার নাচটা মুখস্থ আছে, সেটা বেশি বেশি মুখস্থ করেন, বেশি বেশি মুখস্থ করেন। সূরা ফালাক মুখস্থ করবেন কেন? আপনি সূরা রহমান মুখস্থ করেন, ইয়াসিন মুখস্থ করেন, মুলুক মুখস্থ করেন, বড় বড় আমলের সূরা ওয়াকিয়া মুখস্থ করেন, আপনার জান্নাত হয়ে যাবে আপনার উচ্চ মাকামে। সুবহানাল্লাহ। আজ মুখস্থ করতে পারে না, মুখস্থ করে না। গান মুখস্থ হয় রবীন্দ্রনাথ ঠাকুরের, বড় বড় ইংলিশ কবিতা মুখস্থ হয়, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন মুখস্থ করতে পারে না। কিসের মহাগ্রন্থ আল কোরআন? নামাজের যে তাসবিহগুলো লাগে সেইগুলি মুখস্থ নাই, আর মহাগ্রন্থ আল কোরআন বড় বড় সূরা দূরের কথা। যে কথাই ছিলাম, ফাহাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু, তার জন্য ফাদখালাহুল জান্নাহ, হারামকে হারাম হিসাবে মানলে, হালালকে হালাল হিসাবে মানলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওয়াশুফিআহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এবং ওই ব্যক্তির জন্য শুধু জান্নাত নয়, ওই ব্যক্তি 10 জন মানুষকে সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। কতজন মানুষকে? একটু আস্তে বলে, আরেকটু জোরে বলে, আস্তে বলা মানে জোরে বলা। কতজন মানুষকে সুপারিশ করতে পারবে? 10 জন মানুষকে সুপারিশ করতে পারবে। আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষা দেন, আপনার সন্তানকে যদি মাদ্রাসায় ভর্তি করেন, আপনার সন্তানকে আমি হাফেজ, আলেম, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির বানানোর জন্য বলছি না, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেন, ইসলামী আন্দোলনের সঙ্গে সংযুক্ত করে দেন, যেখানে গেলে কোরআনের শিক্ষা দেবে, কোরআন পড়তে পারবে, যেখানে গেলে ইসলামী সাহিত্য পড়বে, হাদিস অধ্যয়ন করবে, যেখানে গেলে আপনার কোরআনের হিসাব নাই, কোরআন পড়ছে কিনা, যেখানে গেলে হাদিস অধ্যয়ন করছে কিনা সেই হিসাব নাই। এমন একটি সংগঠনের সঙ্গে, এমন একটি মানুষের সঙ্গে আপনি সম্পর্ক করে দেন। সম্পর্ক করতে পারলে ওই কঠিন কিয়ামতের মুসিবতের সময় আপনি আব্দুল জব্বার, আপনার সন্তান আব্দুল কারিমের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাদ্রাসায় ভর্তি করেন যদি পারেন, না পারেন এই মক্তবে পাঠান। সকালে মক্তব পড়ানো হয় আগে, সকালবেলা প্রত্যেকটি সন্তান প্রত্যেকটি মক্তবে আসতো, প্রত্যেকটি বাড়িতে আপনার মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত হতো। কিন্তু এখন সকালবেলা ঘুম ভাঙ্গে না, বলা হয় মধু পড়তে আসো না কেন, তুমি পড়তে আসো না কেন, সকালে ঘুম ভাঙ্গে না। আবার অনেক সন্তান বলে, হুজুর সকালে প্রাইভেট আছে, আমার আব্বু বলে প্রাইভেট পড়তে যা, মক্তবে যাওয়া লাগবে না। আম্মা বলে এ ক্লাস পাওয়া লাগবে, প্রাইভেট পড়তে যা। সকালে হচ্ছে ইংলিশ, বিকালে হচ্ছে অঙ্ক, দুপুরে হচ্ছে বিজ্ঞান, তিন বেলা তিনটা প্রাইভেট পড়তে যা আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিতে পারেন নাই। সেই জন্য কঠিন কিয়ামতের মুসিবতের সময় ওই সন্তান আপনাকে জাহান্নামের কাতারে নিয়ে যাবে। ওই সন্তান আপনার জন্য সুপারিশ করা দূরের কথা, আপনাকে সুপারিশ করে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে। চিৎকার বলে নাউজুবিল্লাহ। ও কোরআন প্রেমিক ভাইরা, কোন 10 জনকে নিয়ে যাবে জান্নাতে, সেই 10 জনের কথা শুনে। ফি আহলি বাইতিহি, নিজ পরিবারের, ফি আহলি বাইতিহি, নিজ পরিবারের, কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যেই 10 জনের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, এমন 10 জনের জন্য ওই ব্যক্তি সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি?